লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি কলবে, মনে, মুখে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। আরও সাক্ষ্য দিতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় রসুল এবং প্রিয় বন্দা। আমি মনে প্রাণে স্বেচ্ছায় ঈমান গ্রহণ করিলাম। আল্লাহ আমাদের ঈমান কবুল করুন, ইসলাম ধর্মে টিকে থাকার তৌফিক নসিব করুন। ইসলাম ধর্মের যে সমস্ত কার্যক্রম সবগুলা পালন করার তৌফিক নসিব করুন। আমিন বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখন নাম হলো জয়ন্তী চক্রবর্তীর নাম হলো বিবি ফাতেমা বর্তমান। আর প্রিয়তম চক্রবর্তী ছেলে, তার নাম হলো আব্দুল্লাহ। তুমি হাত উঠে, হাত উঠাও।
আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নারে গাউসিয়া, শাহিনশাহে সিরিকোট, জিন্দাবাদ। শাহিনশাহে সিরিকোট, জিন্দাবাদ।
আর
আহমদিয়া সুন্নিয়া।
তার তৃতীয় জন হলো অনয় চক্রবর্তী, হাত উঠো। এই অনয় চক্রবর্তী, তার বর্তমান নাম হলো ওবায়দুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। আজকে শাহেনশাহ সিরকোটের পাঁচষট্টিতম ওরস শরীফ, যার জীবনী আলোচনা চলতেছেন মোবাল্লেগে ইসলাম, ইসলাম প্রচারক। এই ইসলাম প্রচারকের আজকে এখানে একটা হয়ে গেছে যে তার ওরস শরীফের মাহফিলে, তিনি তার ওরস শরীফের মাহফিলে ইসলাম প্রচার হয়ে তিনজন মানুষ অন্য ধর্মান্তরিত হয়ে মুসলমান হয়ে গেলেন। আলহামদুলিল্লাহ। বাস্তবিক ওই হযরত সিরকোটি রহমতুল্লাহ আলাইহি মোবাল্লেগে ইসলাম ছিলেন। আল্লাহ ওনাদের সবার ইসলাম কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু।